সার্বিক বিষয় নিয়ে একটু বিস্তারিত আমাদেরকে বলবেন।
ধন্যবাদ। আজকে দেখুন, বাংলাদেশ ছাত্রলীগের একটি পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল দুপুর তিনটায়, বিশেষ করে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধকে কটাক্ষ করা, রাজাকারদের পক্ষে সাফাই গাওয়ার জন্য বাংলাদেশ ছাত্রলীগের একটি প্রতিবাদী অবস্থান কর্মসূচি ছিল, যেটি আগের দিনই ঘোষণা করা হয়েছে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা এই কোটা সংস্কার ইস্যুতে বা কোটা বাতিলের ইস্যুতে কাজ করছে, তাদের কিন্তু কোনো পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল না। ভোর পাঁচটা কি ছয়টার দিকে তারা কর্মসূচি ঘোষণা করে দেয়, বারোটার দিকে। গত কয়েকদিন ধরে আন্দোলন চলমান রয়েছে, শাহবাগে অবরোধ হয়েছে, নৈরাজ্য পরিস্থিতি তৈরি করা হয়েছে এবং দাবি পূরণ হওয়ার পরও, বিশেষ করে দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন যখন পুনর্বহাল করা হলো, শিক্ষার্থীদের দাবি পূরণ হয়েছে, তারপরও কিন্তু প্রফেশনাল আন্দোলনকারীরা মাঠে থেকে গেছে। তারপরও কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। দিনের পর দিন অতিবাহিত হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ কোটা ইস্যুর যৌক্তিক সংস্কারের জন্য কাজ করেছে, শিক্ষার্থীদের মতামত চেয়েছে। আমরা ডোর টু ডোর ক্যাম্পেইনে গিয়েছি, সংস্কারের বিষয়ে শিক্ষার্থীদের মতামত কি, রূপরেখা কি, সেটি জানতে চেয়েছি। এবং আজকে আমরা যেটি সুস্পষ্টভাবে বলতে চাই যে তারা যে কর্মসূচি ঘোষণা করেছে, ভোরবেলা হুট করে ঘোষণা করেছে, ছাত্রলীগের আগে ছাত্রলীগের তিনটার কর্মসূচির পূর্বে বারোটা কর্মসূচি তারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই দিয়েছিল। তারপরও বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বের পরিচয় দিয়েছে, ধৈর্যের পরিচয় দিয়েছে। কিন্তু দুইটা পর্যন্ত আমরা দেখেছি তাদের কর্মসূচিতে জমায়েত সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ সেই অর্থে ছিল না। দুপুর দুইটার পরে ঢাকার বাইরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, ঢাকার অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা এসেছে। তিনটার দিকে কিন্তু তারা জানে বাংলাদেশ ছাত্রলীগের পূর্ব ঘোষিত কর্মসূচি, তিনটা অতিক্রান্ত হওয়ার পরও কিন্তু তারা রাজু ভাস্কর্যের পাদদেশ ছাড়েনি। এবং যখন তারা দেখেছে যে তাদের কর্মসূচিতে শিক্ষার্থীদের অংশগ্রহণ নেই, সাধারণ শিক্ষার্থীরা এখানে সম্পৃক্ত হয়নি, তখন যখন তাদের আন্দোলন একটা সুপার ফ্লপের দিকে গেছে, বিশেষ করে রাজাকার ইস্যুতে এক ধরনের তোষণমূলক কথাবার্তা বলার কারণে যখন সাধারণ শিক্ষার্থীরা এই ইস্যু থেকে পাশ কাটিয়ে গেছে, তখন তারা এক ধরনের কৃত্রিম পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে। এবং সে কারণে আমরা দেখেছি তিনটার কর্মসূচি সাড়ে তিনটায় রাজু ভাস্কর্য থেকে শেষ করার পরে যখন বাংলাদেশ ছাত্রলীগের রাজু ভাস্কর্যের কর্মসূচি শুরু হওয়ার কথা, তখন তারা কি করেছে, তখন এখান থেকে রাজু ভাস্কর্য থেকে বিচ্ছিন্ন মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে হলে গেছে। সাধারণ শিক্ষার্থীদেরকে তারা জোর করে তাদের মিছিলে নেওয়ার চেষ্টা করেছে। ছাত্রলীগের কর্মীরা যখন বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য তারা আসছিল, সেখানে তারা ছাত্রলীগের নেতাকর্মীদের উপর বেধড়ক তারা নির্মম ভাবে আক্রমণ চালিয়েছে, হামলা করেছে। ছাত্রলীগের নেতাকর্মীদের অনেকের রুম তারা রুমের আসবাবপত্র থেকে রুম ব্যাপকভাবে ভাঙচুর করেছে। এটি কিন্তু কোনো কারণ ছিল না। আজকে তারা তাদের কর্মসূচি শেষ করে তাদের নির্দিষ্ট স্থানে কিন্তু যাওয়ার কথা। আজকে যখন তারা বিজয় একাত্তর হলে, জসীমউদ্দিন হলে কিংবা মুক্তিযোদ্ধা হলে যখন তারা গেছে, তারা কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ তারপরও চেষ্টা করেছে কর্মসূচিটি পালন করার, কিন্তু তাদের আক্রমণ, তাদের কৃত্রিম পরিস্থিতি তৈরি করা, তাদের গুজব ছড়ানো এবং হামলা চালিয়ে বা হামলার নাটক তৈরি করে আজকে কিন্তু তারা তাদের আন্দোলন যে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে সেটিকে তারা পাশ কাটানোর চেষ্টা করেছে। বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু তাদের কারণে, তাদের এই বিশেষ করে দায়িত্ব জ্ঞানহীন সন্ত্রাসধর্মী আচরণের কারণে বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু তার পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করতে পারেনি। বাংলাদেশ ছাত্রলীগ তারপরও দায়িত্বশীলতার পরিচয় দিয়ে কিন্তু প্রত্যেকটি হলেই ছাত্রলীগের নেতাকর্মীদের রুম ভাঙচুর করা, কক্ষ ভাঙচুর করা, আসবাবপত্র ভাঙচুর করা, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে নিয়ে আজকে সারাদিনই বিভিন্ন ধরনের গুজব ছড়ানো, এই কর্মকাণ্ডগুলো তারা করেছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, তাদের এই কর্মসূচিতে সাধারণ শিক্ষার্থীদের কোনো সংযোগ নেই। দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন পুনর্বহাল হওয়ার পরই সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তাদের লেখাপড়ার কাজে ফিরে গেছে। যারা এই কোটা ইস্যুকে কেন্দ্র করে ভিন্ন ধরনের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তারাই এখানে আজকে সম্পৃক্ত রয়েছে। এবং বাংলাদেশ ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের সমস্যার একটি যৌক্তিক সুরাহা যেমন করবে, এবং একই সঙ্গে যারা স্বাধীনতা বিরোধীদের প্রেতাত্মা, যারা রাজাকারদের পুনর্বাসন করার কথা এই বাংলার মাটিতে বলেছে এবং যারা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের উপরে হামলা চালিয়েছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
একটু জানতে চাই, আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে মূলত আপনারা রাজু ভাস্কর্যের সামনে ক্ষুদ্র ক্ষুদ্র মিছিল নিয়ে হল থেকে বিভিন্ন নেতাকর্মীরা এখানে জড়ো হওয়া শুরু করছিল। তো কি কারণে আপনারা মূলত এই জায়গাটি জড়ো হয়েছেন সেটা একটু বলবেন।
দেখুন, আজকে আমি ইতিমধ্যেই বলেছি যে আমাদের তিনটার দিকে আমাদের কর্মসূচি ছিল, সেই কর্মসূচি কিন্তু তাদের সন্ত্রাসী হামলার কারণে ভন্ডুল হয়েছে এবং তাদের আন্দোলন যে সুপার ফ্লপ হয়েছে এটিকে স্কিপ করার জন্য তারা নতুন একটি নাটক সাজিয়েছে। এটি ছাত্রলীগকে হামলাকারী বানানোর চেষ্টা করছেন। ছাত্রলীগের পাঁচ শতাধিক নেতাকর্মী আহত হয়েছে, ছাত্রলীগের একশো জন অধিক নেতাকর্মীর রুমগুলো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে কক্ষ কিন্তু ভাঙচুর করা হয়েছে। তারপরও কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, বিনয়ের পরিচয় দিয়েছে, ধৈর্যের পরিচয় দিয়েছে। এবং আমরা মনে করি যে আজকে যে এই পরিস্থিতি তৈরি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধের চেতনার স্তম্ভ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রাজাকারদের পক্ষে সাফাই গাওয়ার মতো ঘটনা ঘটলো, মুক্তিযুদ্ধকে কটাক্ষ করার মতো ঘটনা ঘটলো এবং একটি যৌক্তিক আন্দোলনের স্পষ্ট সুরাহা হওয়ার পরেও এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত হওয়ার যে বাস্তবতা তৈরি হলো, এই এর পুরো দায়ভার এই এই দায়িত্ব জ্ঞানহীন এই প্রফেশনাল আন্দোলনকারীদেরকে বহন করতে হবে। আগামীকালকে দুপুর দুইটায় আজকে যে কর্মসূচি, আজকে সন্ত্রাসীদের হামলার কারণে আমাদের কর্মসূচি এটি ভণ্ডুল হয়েছে। আগামীকালকে দেড়টার দিকে আমাদের কর্মসূচি রাজু ভাস্কর্যের পাদদেশে অনুষ্ঠিত হবে।
সাদ্দাম ভাই, একটু জানতে চাই যে এখন তারা অভিযোগ করছেন যে বিভিন্ন হলে ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে বা যারা কোটা আন্দোলন নেতৃবৃন্দ তাদের উপরে নির্যাতন চালাচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, এরকম অভিযোগ তারা করেছেন। একই সাথে একটু বলে দিবেন যে ছাত্রলীগের একজনের গুলিবিদ্ধের কথা আমরা শুনছি, আপনার পিছন থেকে আসলে গুলিবিদ্ধ কিনা বা তার পরিচয়টা কি, কতজন আহত?
দেখুন, আজকে কিন্তু আমরা সেটি দেখেছি যে তারা যে কৃত্রিম পরিস্থিতি তারা তৈরি করতে চেয়েছে, এটি কিন্তু আমরা দেখেছি। এবং ছাত্রলীগের নেতাকর্মীদের উপরেই
সাদ্দাম ভাই এদিকে তাকিয়ে বলে।
ছাত্রলীগের নেতাকর্মীদের উপরে হামলা চালানো হয়েছে, পাঁচ শতাধিক নেতাকর্মী আহত হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ ক্যাম্পাসের শান্তিপূর্ণ পরিবেশ, দায়িত্বশীল ছাত্র রাজনীতি নিশ্চিত করার জন্য কাজ করছে। আজকেও কিন্তু এখানে ধৈর্যের পরিচয় দিয়েছে। আমাদের কর্মসূচি ভণ্ডুল হয়েছে, তারপরেও বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু শান্তিপূর্ণ অবস্থান অব্যাহত রেখেছে। শহীদুল্লাহ হল থেকে শুরু করে বিভিন্ন হলের অভ্যন্তরে বহিরাগত, বিশেষ করে স্বাধীনতা বিরোধীদের এজেন্ট ছাত্র শিবির এবং স্বাধীনতা বিরোধীদের পৃষ্ঠপোষক ছাত্র দলের বিভিন্ন ক্যাডারদের তারা এখানে নিয়ে এসেছে এবং তাদের মাধ্যমে একটি উস্কানিমূলক প্রক্রিয়ার মাধ্যমে ছাত্রলীগের নেতা কর্মীদের উপর গুলি করা, এই ধরনের ঘটনাগুলো কিন্তু আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘটেছে। বাংলাদেশ ছাত্রলীগ যেমন কোটা ইস্যুর একটি যৌক্তিক সুরাহা করার জন্য ধাপে ধাপে কাজ করছে, শিক্ষার্থীদের মতামত গ্রহণ করছে, ডোর টু ডোর ক্যাম্পেইন করছে এবং একই সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগ সোচ্চার এবং সচেতন থাকবে। যারা শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়, এই আন্দোলনের একটি দাবি ইতিমধ্যে পূরণ হওয়ার পরেও যারা ভিন্ন খাতে আন্দোলনকে নিয়ে যেতে চায় এবং যারা রাজাকারদের রাজনীতি বাংলাদেশে পুনর্বাসন করতে চায়, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুক্তিযুদ্ধের চেতনার স্তম্ভ, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা এই রাজাকারদের পক্ষে সাফাই গিয়েছে তাদের, এবং দেখুন এটি কোটা ইস্যুভিত্তিক আন্দোলনকে যারা আজকে আমি রাজাকার এই স্লোগান দিয়ে যারা জায়েজ করার চেষ্টা করে, তাদের উদ্দেশ্য কখনোই শুভ হতে পারে বলে বাংলাদেশ ছাত্রলীগ মনে করে না।
এখন হামলার অভিযোগ তারা নিয়ে আসছেন এবং কালকের কর্মসূচিটা আপনারা কখন কি কর্মসূচি করবেন?
আজকে যে কর্মসূচিটি আমরা পালন করতে পারিনি এই পরিস্থিতি তৈরি করার কারণে, আমাদের মুক্তিযুদ্ধের মুক্তি মুক্তিযুদ্ধকে কটাক্ষ করা, আমাদের রাজাকারদের পক্ষে সাফাই গাওয়া, এই ইস্যুতে বাংলাদেশ ছাত্রলীগ যে প্রতিবাদী কর্মসূচি দিয়েছে যেটা আজকে পালন করতে পারিনি, আগামীকালকে এই কর্মসূচি পালিত হবে দুপুর দেড়টা থেকে।
একটু ক্যামেরার দিকে তাকালে ভালো হয় ভাই।
একটা বিষয় আমরা দেখেছি যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমেও আমরা বিভিন্ন ধরনের ছবি দেখেছি যে যেখানে একজন অস্ত্র উঁচিয়ে গুলি করার ভঙ্গিতে এবং হচ্ছে নারী শিক্ষার্থীদের উপরও হামলার আমরা কিছু চিত্র দেখেছি। তো এগুলোর বিষয়ে আপনারা কি বলবেন?
আমরা একটু অ্যাড করি, একটু একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে সবচেয়ে যে অভিযোগ সেটি হচ্ছে যে বহিরাগত যে প্রবেশ, সেটি থেকে যেমনটা উনি প্রশ্ন করছেন, বহিরাগত প্রবেশের ব্যাপারে আপনার কি মন্তব্য এবং এই যে
আমাদের দেখুন, এখানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গত কয়েকদিন ধরে কর্মসূচি পালন করছে, আজকেও যে কর্মসূচি পালন পালন হয়েছে, এখানে কি সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী? এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এসেছে, এখানে ঢাকার সাত কলেজ থেকে এসেছে, এখানে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে এসেছে, মেডিকেল কলেজ থেকে এসেছে, তারা একটি আন্দোলন করছে, সেখানে সাধারণ শিক্ষার্থীরা এসেছে। বাংলাদেশ ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্বকারী সবচেয়ে বড় ছাত্র সংগঠন, সেখানে তো আমাদের ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আসবে, এটি স্বাভাবিক বিষয়। আমাদের মিছিলে আমাদের সমাবেশ এসেছে শিক্ষার্থীরা, আর তাদের মিছিলে তাদের সমাবেশ এসেছে বহিরাগত সশস্ত্র ক্যাডারেরা, এটি পার্থক্য।
আজকে আজকে আপনাদের অবস্থান কতক্ষণ থাকবে এখানে? রাতে অবস্থান থাকবে কিনা ক্যাম্পাসে?
বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই, যেহেতু আমাদের আমরা স্পষ্টভাবে বলছি যে আমাদের মুক্তিযুদ্ধকে যখন আঘাত করার চেষ্টা করা হয়েছে, আমরা কিন্তু কোটা ইস্যুর একটি যৌক্তিক সংস্কারের জন্য আমরা ধারাবাহিকভাবে কাজ করছি এবং এই ব্যাপারে আমরা পলিসি লেভেলে ডিসকাস করছি এবং এটি যৌক্তিক সুরাহার জন্য বাংলাদেশ ছাত্রলীগ ধারাবাহিকভাবে কাজ করে যাবে। আজকে আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে যেটি বলতে চাই, যেটি এটি ইতিমধ্যেই দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন পুনর্বহাল হওয়ার পরেও বর্তমান সময়ে বাংলাদেশে কোনো কোটা নেই, তারপরও একটি যৌক্তিক আন্দোলনের পরিণতি শেষ হওয়ার পরেও যারা এই আন্দোলনকে টেনে হিঁচড়ে লম্বা করতে চায় এবং যারা এই কোটা ইস্যুকে কেন্দ্র করে যারা আবার রাজাকারের প্রেতাত্মাদের রাজনীতি এই বাংলাদেশের তরুণ প্রজন্মের উপর যারা চাপিয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য শান্তিপূর্ণ নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বার্থে বাংলাদেশ ছাত্রলীগ সতর্ক পাহারায় সবসময় থাকবে।
একটু জানতে চাই, আমরা সরাসরি লাইভে আছি, সেটি হচ্ছে আপনারা কিছুক্ষণ আগে থেকেই কিন্তু এখানে জড়ো হওয়া শুরু করছিলেন এবং আমরা দেখেছিলাম যে হল থেকে বিভিন্ন কর্মীরা স্লোগান দিয়ে মূলত আপনারা এখানে জড়ো হচ্ছিলেন রাজু ভাস্কর্যের সামনে। এখানে মূলত আপনারা কি কারণে আহ জড়ো হচ্ছিলেন এবং এবং নেতা কর্মীরা এখানে কি কারণে এখন পর্যন্ত আপনারা অবস্থান করছেন, সেই ব্যাপারটা একটু যদি আমাদেরকে বিস্তারিত বলতেন।
বিশেষ করে আমাদের মুক্তিযুদ্ধকে কটাক্ষ করা, রাজাকারদের পক্ষে সাফাই গাওয়া, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের উপরে আক্রমণ করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে সাধারণ শিক্ষার্থীদের উপর তাণ্ডব চালানো এবং একটি কোটা ইস্যুর যৌক্তিক পরিণতি হওয়ার পরেও যারা ভিন্ন কারণে আন্দোলনকে টেনে হিঁচড়ে লম্বা করতে চায় এবং একটি যৌক্তিক নিয়মতান্ত্রিক আন্দোলনের মধ্যেই যারা বিভিন্ন রাজনৈতিক উপকরণ প্রবেশ করিয়ে বিশেষ করে রাজাকারদের পক্ষে সাফাই গাওয়ার মতো রাজনৈতিক প্রোপাগান্ডা নিয়ে এসেছে, তাদের বিরুদ্ধে সচেতন থাকার জন্য, সজাগ থাকার জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ সুনিশ্চিত করার জন্য, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের যৌক্তিক পরিণতি সুনিশ্চিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ এখানে অবস্থান কর্মসূচি করছে। এবং বাংলাদেশ ছাত্রলীগ যারা আজকে এই হিম্মত দেখিয়েছে, যারা এই উদ্ধত্ত দেখিয়েছে, আমি রাজাকার বলার মতো রাজনৈতিক পরিষদ যারা তৈরি করেছে, তাদের শেষ বাংলাদেশ ছাত্রলীগ দেখেই ছাড়বে। এই রাজনৈতিক জবাব বাংলাদেশ ছাত্রলীগ সুনিশ্চিত করার জন্য দায়বদ্ধ থাকবে।